মঙ্গলবার বিকেলে পুলিশ ও আইনজীবীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বারাসাত জেলা আদালত চত্বর। হেলমেটের আঘাতে মাথা ফেটে যায় এক পুলিশকর্মীর। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। এই নজিরবিহীন ঘটনায় হতভম্ব হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। আদালতের ভিতরে এমন অশান্তি ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে প্রবল বিতর্ক। ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যায়। বারাসাত আদালতের আইনজীবী দুলাল সরকার ও তার সহকর্মীরা একটি চার চাকা গাড়িতে দত্তপুকুরের দিকে যাচ্ছিলেন। কাজীপাড়া সংলগ্ন এলাকায় একটি পেট্রোল পাম্পে তাদের সঙ্গে কয়েকজনের বচসা হয়। অভিযোগ, হঠাৎই দুষ্কৃতীরা আইনজীবীদের ওপর চড়াও হন। গুরুতর আহত দুলাল সরকার সহ অন্যান্যদের দ্রুত বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দত্তপুকুর থানায় আইনজীবীদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেফতার করে। মঙ্গলবার ধৃতদের আদালতে পেশ করা হলে বিচারক তাদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর বিকেলে ধৃতদের প্রিজন ভ্যানে তোলার সময় আচমকা উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। অভিযোগ, আইনজীবীদের একটি অংশ ধৃতদের ওপর হামলা চালায়। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে এলে বারাসাত থানার এএসআই সুপ্রিয় ভদ্রের ওপর চড়াও হন কয়েকজন আইনজীবী। রক্তাক্ত অবস্থায় তাকে কোনো রকমে উদ্ধার করেন বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক সমাজপতি। এই বিষয়ে বারাসাত বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক সমাজপতি জানান,
গতকালে চারজন নাম্বার অফ পাঁচজন advocate brutally assaulted by some miscreants, মানে without having any cause and reason they were assaulted brutally by the by some miscreant at Kazipara, and we raised an objection, and those who were assaulted, they were admitted at Barasat Hospital in serious condition, and accordingly Duttapukur Thana P S, they arrested three. প্রথমে দুজন, লেটার অন দুজন, তারপর তিনজন এসেছিলেন। আর সেটাকেই প্রোডাকশন হয়েছে। লার্নেড কোর্ট পিসি টানলেন, পুলিশ পিসির প্রেয়ার করেছেন, সেভেন ডেজ অ্যালাউ করে দিলেন। আজকে এমনি একটা যেটা হয়, সবার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হলো এবং কোনো সেই ধরনের কোনো কিছু হয়নি। আমাদের নিজেদের মধ্যেই আমরা সব ঠিক করব বলছি। আমি জানি না ওনার কীভাবে লেগেছে, তবে দেখলাম একজন অফিসারের মাথায় লেগেছে। ন্যাচারালি আমরা আমাদের আইনজীবীর পক্ষ থেকে আমি একজন দায়িত্ব রয়েছি, আমি ওনাকে রেস্কিউ করে যাতে ওনার ফার্স্ট এড হয়। তবে এতটুকু বলতে পারি, আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন এবং সাংবাদিক আপনারা বন্ধুরা আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক এবং আমরা আইন মেনেই চলি। আইনের রক্ষক হয়ে আমার দৃঢ় বিশ্বাস আমরা কোনো বেআইনি কাজ করতে পারি না। মারামারি বলবেন না, প্লিজ প্লিজ মারামারি বলবেন না। কোনো কারণে কিভাবে হলো আমি এখনো ব্যাপারটা দেখিনি।
আমি জেনে নিই, জেনে তখন আপনাকে জানাবো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।